আসমান ভারী হয়ে যায়, আল্লাহর ফায়সালা তখন অবতীর্ণ হয়। এবং যার ফলশ্রুতিতে আপনি দেখবেন সারা পৃথিবীতে, এই যে আজকে দীর্ঘ 50 বছরে সিরিয়ায় একটা অবসান ঘটেছে, আজকে কর্নেল গাদ্দাফির অবসান ঘটেছে, আজকে ইরাকের অবসান, এরকম বিশেষ করে মুসলিম অধ্যুষিত দেশগুলোতে, মুসলিম অধ্যুষিত দেশগুলোতে আল্লাহ পাক যারা জুলুমের শিকার হয় তারা ধৈর্য ধারণ করে, আর তো কিছু করার নাই। আমরা 15 বছর আমাদের মানুষের উপর কত অত্যাচার, কত নিপীড়ন, কত মিথ্যা মামলা, কত অন্যায়, কিন্তু আমাদের আল্লাহর সাহায্য চাওয়া ছাড়া সত্যিকার অর্থে কিছু করার ছিল না। রাষ্ট্র কাঠামোকে এমন একটা জায়গায় নিয়ে গেছিল, এটা অকল্পনীয়। এবং আমি যখন 5 তারিখে পুলিশ সমস্ত থানা ছেড়ে চলে গেছে, পুলিশের অবকাঠামো সব ধ্বংস হয়ে গেছে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছে আমরা পরাজিত হয়েছি। চিন্তা করে দেখেন, মানে তারা 15 বছর যাবৎ যে মাইন্ড সেট আপ করেছিল শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় রাখার। যাই হোক, আমি ওই প্রসঙ্গে আর যাব না। এখানে আজকে যে মূল আলোচনাটা আপনি এখানে নিয়ে এসেছেন, আমি রাজনীতি করে একটা রাজনৈতিক দল করলেও আমার কিছু কিছু দৃষ্টিভঙ্গি কিন্তু আমি আমার দলের জায়গাও যদি সেইখানে মনে করি যে এই জায়গাটা কি হওয়া দরকার, আমি সেখানে কথা, যেমন আমি ছাত্র রাজনীতির কথা বলা ফারুক যথার্থই বলেছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1979 সালে ছাত্রদল প্রতিষ্ঠা করলেন এবং ছাত্রদল প্রতিষ্ঠা করার পর উনি সমস্ত বাংলাদেশে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজ পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করলেন। আপনাকে ভাবতে হবে যে তরুণরা কিন্তু চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত কখনোই গ্রহণ করবে না। তরুণদেরকে আপনাদেরকে মুক্ত পথ, এটা বারবার প্রমাণিত হয়েছে।
এটা বারবার প্রমাণিত হয়েছে।
ছাত্ররা তাদের নিজেদের নেতৃত্ব চয়েস করেছে, বিশ্ববিদ্যালয়ে বলেন, কলেজেই বলেন, একটা দলের মধ্যে একাধিক প্রার্থী থেকেছে, তারা নিজেরা আলাপ আলোচনা করে তাদের প্রার্থী সিলেক্ট করেছে। কোনো কোনো জায়গায় যদি সিলেক্ট করতে বিরত হয়েছে, প্রার্থী হয়ে গেছে, নির্বাচন হয়েছে। ছাত্ররা দেখা গেছে প্যানেলের বাইরেও দেখা গেছে স্বতন্ত্র ভোট করেও কেউ কেউ জিতেছে। এটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ছাত্র সংসদও দেখা গেছে। অর্থাৎ ছাত্র সংসদ নির্বাচন আপনার ছাত্রদের এটা ন্যায্য দাবি। ছাত্রদের যদি আপনি এই জায়গাগুলো যদি আপনি আমরা 90 সালের পর থেকে আমরা চালু রাখতে পারতাম, ছাত্রদের সিঁড়ি করে কেন আপনাকে ক্ষমতায় যেতে হবে, তাহলে আপনার দুর্বলতা কোথায় আছে? এই জায়গাগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তার কারণ আপনার যদি সত্যিকার অর্থে বাংলাদেশের জাতীয় ঐক্যকে সুসংহত করতে চান এবং সত্যিকার অর্থে যদি মনে করেন যে রাজনীতিবিদরাই বাংলাদেশের রাজনীতি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে বাংলাদেশে যদি রাজনীতি ঠিক হয়ে যায়, বাংলাদেশের 90% সমস্যা দূর হয়ে যাবে। 90% করাপশন বলেন, আপনার যে অন্যান্য যে সংকটগুলো রয়েছে, 90% সমাধান হয়ে যাবে।
তো এই যে রাজনৈতিক সংকটটা রয়েছে, এখান থেকে পরিত্রাণের স্পেসিফিক কি করতে হবে?
আমি আমার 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 নিজের অভিজ্ঞতা, আমি তো আমি তো ধরেন যে 96 সাল থেকে এমপি, আমি 96 সাল থেকে এমপি।
উদ্যোগ নেওয়া উচিত। জি।
আমি একটা নির্বাচনী এলাকায় যখন এমপি আপনার তার ব্যক্তি স্বার্থের জন্য কোনো বিষয়ে আপনার মানে আপনার প্রশাসনের সাথে বলেন বা ডেভেলপমেন্ট কাজের সাথে বলেন, নিজের ব্যক্তি স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যখন কনফ্লিক্টে কেন হয়, যখন আপনি রাজনীতিবিদ, আপনার ইঞ্জিনিয়ার, প্রশাসন সব একাকার হয়ে যাবে, তখন সেটা কারাপশন হবে। কিন্তু যদি আপনার এই জায়গাটাতে যদি আপনি স্বচ্ছ থাকেন, তাহলে কিন্তু আপনি দেখবেন যে সেই জায়গাগুলো আপনার স্বচ্ছ থাকবে। এটা আমার নিজের এলাকাতেই আমি প্রমাণিত। তো যে কারণে যদি রাজনীতিকে যদি আপনি ঠিক করতে চান, তাহলে আপনার এই জায়গাগুলোকে আমাদেরকে ঠিক করতে হবে। যে কারণে আমি বলবো যে আজকে যে আলোচনার মধ্যে মূল যে আলোচনাটা ছিল, কোন দিকে যাচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্ক, আমি আমার আলোচনার শেষ পর্যায়ে, তার কারণ আমি আর আপনাকে সময় দিতে পারবো না, একেবারে আমি এই জায়গাতেই আমার কনক্লুশন টেনে দিচ্ছি যে আজকে ভারত বাংলাদেশ সম্পর্ক, আমার ব্যক্তিগত অভিমত যে আমাদের যেহেতু বৃহত্তর প্রতিবেশী ভারত, ভারত বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়ে তোলার আমাদের উভয় রাষ্ট্রের জায়গা থেকেই অব্যাহত প্রচেষ্টা চালাতে হবে।
জি, জি, জি।
তার কারণ আমাদের যেমন প্রয়োজন আছে, তাদেরও তো আমাদের প্রয়োজন আছে। আমাদের বিরাট সীমান্ত বর্ডার, আমাদের অভিন্ন নদী, আমাদের বাণিজ্য, আমাদের বর্তমান প্রযুক্তির যুগে একে অপরের যে কারণে সার্ক গঠন করা হয়েছিল, এই যে মূল উদ্দেশ্যটা ছিল, এই উদ্দেশ্যকে যদি আমরা সত্যিকার অর্থে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে যে আমরা আমাদের কর্তৃত্ব প্রভুত্ব বাদ দিয়ে যদি আমাদের সৌহার্দ্য সম্প্রীতির পরিবেশ সৃষ্টি করতে পারি, সারা পৃথিবীর মধ্যে এই অঞ্চলের জনসংখ্যা আপনি চায়নার থেকে অনেক বেশি, সম্পদের দিক থেকে আমরা অনেক বেশি রিচ হব। আমাদের যদি সত্যিকার অর্থে দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে আমাদের সেই আপনার সৌহার্দ্য সম্প্রীতি গড়ে তুলতে পারি, সারা বিশ্বকে আমরা আপনার এখান থেকে নেতৃত্ব দিতে পারবো। বিরাট বড় শক্তি হবে, অর্থনৈতিক শক্তি বলেন, কৃষি এগ্রিকালচারের শক্তি বলেন, আপনার শিক্ষায় শক্তি বলেন, বিরাট বড় শক্তি। প্রায় 200 কোটির উপর আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়া আমাদের জনবসতি। সুতরাং এটার মধ্যে আমাদের সৌহার্দ্য, সম্প্রীতি এবং আমাদের একটা ঐক্য দরকার আছে। এখন এখানে ভারতের এই মরলি আচরণের কারণে আপনার ভারত পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো না, ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো না, ভারতের সাথে শ্রীলঙ্কার সম্পর্ক ভালো না, ভারতের সাথে আপনার নেপালের সম্পর্ক ভালো না, যে কারণে কোনো দেশের সাথে তার সম্পর্ক ভালো না।
প্রতিবেশী কোনো দেশের সম্পর্কটা ভালো না।
এটা ভারতকে বুঝতে হবে যে ভারত যদি আজকে তার এই কর্তৃত্ব সুলভ মনোভাব পরিহার করে সত্যিকার অর্থেই যে আমাদের একে অপরের প্রতি বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে অন্তরায়গুলো কি, এই অন্তরায়গুলো যদি তারা উপলব্ধি করে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চায়, আর বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে যদি তাদের হস্তক্ষেপ বন্ধ করে, আমি মনে করি যে আমরাও শান্তিতে থাকবো, তারাও শান্তিতে থাকবে। আমি আমার যেই জায়গা থেকে আহ্বান থাকবে যে ভারত সরকার আমাদের এই প্রতি যে অবিচার করেছে, যে অন্যায় করেছে, এটি তাদের বোধোদয় হোক এবং এই জায়গাতে আর যেন তারা নতুন করে এই ধরনের পরিস্থিতি সৃষ্টির চেষ্টা না করে, চেষ্টা করলে এতে তারা আর ফলদায়ক পাবে না। তার কারণ তাদের যে গোলাম ছিল, তাদের যে কৃতদাস ছিল, তারা বাংলাদেশ থেকে চিরস্থায়ীভাবে নিপাত হয়ে গেছে। ইনশাল্লাহ তারা বাংলাদেশে আর নতুন করে তাদের এই শিকড় এখানে গাড়তে পারবে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি আর বক্তব্য বাড়ালাম না, আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আমি মনে করি ফারুককে সংক্ষিপ্ত দিয়ে আজকের আলোচনা এখানে শেষ করা হোক। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হারুন ভাই আপনি আসার জন্য।
যারা আমাদের আজকে যারা দর্শকরা আমাদের কথা শুনলেন, সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা রইল।
এবং আমরা প্রত্যাশা করি হারুন ভাই আবারও সংসদে যাবেন, আবারও আমাদের দেশের ছাত্র জনতার আজকে যে কথাগুলো বললেন সেই কথা তথ্যগুলো দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনার গুরুত্বপূর্ণ।